পিঙ্কি, পিঙ্কি,
কি কও? ও বাবু নিকে সাইকেল নিয়েছ?
হ নিয়ে এলাম। পাড়ার পোলাহানের সাইকেলের পাশাপাশি দূর পাড়া দেখে কইলাম যে বাবুর নাকি একটা সাইকেল কিনে নিয়ে যায়।
বাবু এ নাই, তাড়াতাড়ি দেখ তোর বাপে তোর নিকে কি নিয়ে আইছে।
কি গো মা?
দেখ তোর বাপে তোর নিকে সাইকেল নিয়ে আইছে।
দাও দাও, আমি সাইকেল চালামু।
ধরো ধরো, চালাও গা যাও।
আর একটা কথা, সাইকেল কল চলাইতে কালা কে দিও না, নল ভাঙ্গে হাল দিব।
হবো।
A few moments later.
এ গেদা, এ গেদা, এ এ নাই, এই তোর কই নাই মাসে পোলাহানে সাইকেল দিবি না?
কি কও?
আর তুই এত বুটা পোলাহানে তুই যে সাইকেল চালাস তোর শরম কর না? আর তোর বাবার সাইকেল কিনে দিবার কারস না? আর আই এদিকে হইরা যা, আর কোনোদিন সাইকেল বগলাবি না।
মা মা,
কি হয়েছে? আর কান্দস কে তুই?
কাকা গোলাম রে সাইকেল কিনে দিছে, আমি ওই সাইকেল দিয়ে খেলা বানাইছিলাম, দেখে কাকি আমার মায়েরা খেয়ে দিয়ে দিল।
হ্যাঁ কি কস? নুসেন দেহি দুই দিন ধরে জামাইতে কামাই শিখছে আর ফুড়ানি হয়ে গেছে গা, হারা জীবন আমার জামার কামাই খাই। হ্যাঁ বাবুর মাও, ওরে তুমি কোন হিসাবে মারছাও? দুদিন ধরে জামাই কামাই করে আর তোমার এত পাওয়ার হয়ে গেছে গা, তুমি আমার পুলা ধরে মারছাও আজকে।
ও মারছি, হিটা দোষ হয়ে গেছে গা, কিনে যে মারলাম হিটা শুনবেন না?
সব শুনছি আমি, হুনা ছাড়া আহিনাইকা পুলা আমার বড় হইছে, সবই কয়া শিখছে।
কি গইছে তোমার দুইজনের এত হাল্লা চিল্লা করতাছ?
দেখুনছে মা, ওগো বাবুর নিগে সাইকেল আনছে, সেই সাইকেল দিয়া বলে বাবু খেলাই বেড়াইছে, ওরে নিয়ে এই খেলাইতেছে, তাইতে পিঙ্কি ধরে ওরে মারছে।
হ্যাঁ বউ, ওরে তুমি কোন হিসাবে মারছ?
মারবো না তে কি করবো, একটু কে পোলাহানের সাইকেল কি এত বড় পোলাহানে চলা হারবো?
না বউ, অমনে কইরা এক বাড়িতে থাইকে তোমরা দুইজন অমনে কইরা চলা হবা না। তোমার পোলা রাইনা দিছে, ও চালাবো ও চালাবো, দুই ভাই মিলামিশা থাকবো। হেনার মধ্যে তোমরা ই করো, কারু বড় বাসুরের পোলা ওরে তুমি কোন হিসাবে মারলা? যখন ওর বাপের কামাই না আসাল বড় কে তখন কামাই করে খাওয়াইছে। দুইটা যাও মিলা চলবা, দুইটা ভাই মিলা চলবা, আর ওরাও দুইটা ভাই মিলা চলবো, কি অসুবিধা হলো? যাও মিলা জিলা চলবা।
ও বৌমা, আমার বুঝতে ভুল হয়েছে, বড় বাসুরের পোলা আমার মারণ নাকচাল না। যাও বাবু, আজকে থেকে তোমরা মিলামিশে খেলাও, আমি কিছুই কম না।
হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।